না, আমি কোনো হাদিসে পাইনি। জি, এটা কোনো হাদিসে নাই তাকে কয়েক ফোঁটা পানি দেওয়া হবে। কেন দেওয়া হবে? একটা জিনিস মাথায় রাখা দরকার, আমরা কেন জানি যেন এই সব বিষয়গুলো আসলে আমরা খুব বেশি জানার চেষ্টা করি, বলার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, কিন্তু আবু হানিফার মাযহাবটা খুবই সুন্দর, আকীদার কথা ওটা। নাহনু নাতাওয়াক্কাফু ফি শা'নি আবি তালিব ওয়া ওয়ালিদাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ালা নাতাকাল্লামু ফীহিম আবাদা। আমরা তাদের মাসালাগুলোতে আমরা তাওয়াক্কুফ করি। তাওয়াক্কুফ মানে হলো যে এই সম্পর্কে কোনো কথা বলবো না, তাওয়াক্কুফ করি। এর মানে এটা আবার জানারও চেষ্টা করব না, কেউ বললেও আর শোনার চেষ্টা করব না। এটা হলো মানে আবু হানিফার কি সুন্দর চিন্তা দেখেন। কারণ এ সম্পর্কে কথা বলে আমাদের না কোনো দিনই লাভ আছে, না কোনো দুনিয়ার লাভ আছে। বহু নবীর বাবারা দোজখে জ্বলবে হওয়া ইয়ে করে, বেশ কিছু নবীর সন্তানেরা একেবারে আগুনে জ্বলতে থাকবে, বেশ কিছু নবীর স্ত্রীরা আগুনে জ্বলতে থাকবে। তাতে কি হয়েছে? তাদের নবুয়তের কোনো সমস্যা হয়নি, তাদের রিসালাতের কোনো সমস্যা নেই। এত আবেগ আমাদের দেখানোর দরকার কি? আরে আল্লাহ রসুলের চাচা যদি দোজখে থাকে তা আমাদের বেঁচে লিখে লাভ কি? না তো, না, আল্লাহ রসুল কোথায় আছেন এবং সে তুলনায় তার পথ ধরে চললে আপনি কোথায় থাকতে পারেন, এইটা নিয়ে চিন্তা করবেন, আর ওইগুলো নিয়ে চিন্তা করার দরকার নেই। এই জন্য আমার সবচেয়ে ভালো পন্থায় আমি এটা মনে করি, আমি হয়তো আজকেই বলে দেই যে এই ধরনের কোশ্চেন আসলে আমরা আর উত্তর না দেওয়ার চেষ্টা করি, কারণ এগুলো কোনো লাভ নেই। এটা না ধর্মের কোনো লাভ আছে, না দুনিয়ার কোনো লাভ আছে। এগুলো হাদিসে যেহেতু আসছে, আমরা না তাওয়াক্কাফ। এই আবু হানিফার এই কথাটা খুবই সুন্দর, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আবু হানিফার এই পর্যায়টা এত সুন্দর যে আমার কাছে আর তার মতন সুন্দর কেউ কথা বলতে পারেনি। নাহনু নাতাওয়াক্কাফু ফি শা'নি আবি তালিব ওয়ালিদাইর রাসূল। আমরা আবু তালেব এবং তার পিতা মাতা সম্পর্কে আমরা চুপ করে থাকব। অনেকে কথা বলছেন, হ্যাঁ আল্লাহ কি জালেম নাকি? আরে আল্লাহ কি জালেম কি আলেম তো তোমার বলার দরকার কি? আল্লাহ তাআলা তো কোরআনের মধ্যে আমাদেরকে এটা জানাই দিয়েছেন। তারপরে কি জালেম না আলেম তো তিনি তো সবচেয়ে ভালো জানেন, আমাদের বলার দরকার কি? এজন্য ওই সম্পর্কে আপনারা কথা বলবেন না, এটাই হলো সবচেয়ে ভালো মাসআলা। আপনার সন্তানেরা যদি জিজ্ঞেস করেন তাহলে বলবেন যে আমরা চুপ করে থাকাটা এটা ভালো মাসআলা। আর যদি নিতান্তই তারা শুনতে চায় তাহলে বলবেন যে এটা আল্লাহ রসুলের এই হাদিস আছে। ওই হাদিসগুলো যেন কখনো মুখ দিয়ে উচ্চারণ করেন না যেগুলো আপনি জানেন না। এই যখন যেমন এখন একটা হাদিস বললেন এরকম, কিন্তু এটা জাল হাদিস, আল্লাহ রসুল তাকে পানি পান করাবেন, এটা জাল হাদিস, এটা কিন্তু বলা ঠিক না, আর বলবো না।
জাল হাদিস কিন্তু মানে মানুষ সামনে বললে তার কাছ থেকে আর কখনো হাদিস নেওয়া যায় না। এটা জানেন কিনা যে একজন একটা জাল হাদিস বলেছে একজনের সাথে, বলার পরে যদি প্রমাণিত হয় যে সে জাল হাদিস জাল করেছে, মিথ্যা কথা বলেছে, তার কাছ থেকে জীবনে যদি কোরআন হাদিস চষে বেড়াক, যা বলুক না কেন, তখন তার কাছ থেকে নেওয়া যায় না। কিন্তু এমন যদি হয়ে থাকে যে সে যখন জাল হাদিসটা যে বলছে তখন সে জানে না সে এটা জাল হাদিস, তখন সেটা আলাদা কথা। কিন্তু জেনে শুনে জাল হাদিস যারা প্রচার করে তাদের কাছ থেকে দিন নেওয়া যায় না। জি, নখ কাটা যাবে, সব কাজ করা যাবে ইনশাআল্লাহ, এক্সেপ্ট সালাত আদায় করা, কোরআন শরীফ পড়া। কোরআন শরীফও পড়া যাবে যেগুলো দোয়া হিসাবে, সওয়াবের যেগুলো সেগুলো না, তবে মানে এমনি আর অন্যান্য কাজ সব করা যাবে। ইহুদিরা করতে দিত না, করতো না। ইহুদিদের এ ছিল এই যে পিরিয়ড অবস্থায় শুয়ে থাকতে হবে, তার গায়ে হাত দিলে গোসল করে আসতো ইহুদিরা। ইসলাম এসে বলল না, ইসলাম এসে বলল যে নারী মানুষ কোনো সময় নাপাক হয় না, মানুষ নাপাক নয়। ইসলাম এসে একজন মেয়েকে এই পর্যায়ে নিয়ে আসলো যে নাপাক না। তো এই জন্য যে কোনো কাজ আপনি করতে পারবেন ইনশাআল্লাহ।